প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা আর দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আবদুল্লাহ ডেয়ারি ফার্ম। আর আবদুল্লাহ ডেয়ারি ফার্মের মালিক শাহিন ভাই। শাহিন ভাই এখান থেকে অধিক দুধের বিগ সাইজের গাভী বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম যে দুইটা বিগ সাইজের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো দুইটা জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সাহায্য যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শাহিন ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো ভাই আজকে কালেকশনে দুটা গাভী দেখাবো দর্শক ভাইরে।
দুইটা গাভী দেখাবেন?
জি হ্যাঁ, দুইটা জাত মানে গাভী, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে দুইটা কি গাভী।
দুইটা তো জাত মানের গাভী হবে না? আপনার খামারে এই সপ্তাহে কয়টি গাভী আছে?
গাভী আসতেও দশ বারোটা, কিন্তু দেখাবো দর্শক ভাই দুইটা।
দুইটা।
জি হ্যাঁ, দুইটা বিগ সাইজের গাভী।
দুইটা কি বিগ সাইজের গাভী হবে? দুইটা গাভীর দুধ কত লিটার থাকবে?
দুইটা গাভীর দুধ থাকবে আপনার পঞ্চান্ন লিটার। জি জিরো গ্যারান্টি, যেই যেই দর্শক ভাই নিবি পঞ্চান্ন লিটার দুধ গ্যারান্টি দুটা গাভী।
পঞ্চান্ন লিটার। একদম জেনুইন। দর্শকরা আসলে তো দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ দর্শক ভাই এসে দোয়া একদম মনে করেন নিজে হাতে দোয়া দেখে শুনে নিয়ে যাবে।
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্রাম।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রাম।
জি
এখান থেকে আপনি তো গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি যে কোনো দর্শক ভাই নিলেই আমাকে ফোন দিলেই গাভী পাবে।
আপনি অফলাইন তো আপনারা বেশি বিক্রি করে থাকেন, অনলাইনে তো এই প্রথম।
জি জি অফলাইনে। জি জি হ্যাঁ, দর্শকের সুযোগ সুবিধা মনে করেন আমার বাসায় আসার জন্য ট্রেনে বা বাসে আমাকে ফোন দিলে আমি লোকেশন দিয়ে দেবো।
দর্শকদের সুযোগ সুবিধা কি কি দিবেন?
দাশুড়িয়া গ্রামে বাজারে নামলেই আমি সঙ্গে করে নিয়ে আসবো রিসিভ করে।
জি, আর গাভী দুইটা কি বাচ্চা সহ গাভী হবে?
হ্যাঁ দুইটা বাচ্চা সহ গাভী।
বার জ্বর গ্যারান্টি হবে তো?
হ্যাঁ হ্যাঁ সব গ্যারান্টি ভাই, যে কোনো দর্শক ভাই নেবে দুইটা গাভীর গ্যারান্টি।
দুইটা গাভীরই গ্যারান্টি থাকবে।
জি জি
চল ভাই, আপনাদের দুইটা গাভী দেখি সঠিক যে তথ্য সেটা আমরা জানাবেন।
হ্যাঁ দর্শকদের দেখান দুটা গাভী, গাভী দুটো দেখান যে দর্শক ভাইয়ের কি গাভী।
চল দেখে কথা বলি।
হ্যাঁ দেখেন না কথা বলেন। জি
ভাই ভিডিও তো শুরুতেই একটা গাভী নিয়ে এসেছেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, সাদা কালো ডবল বডির গাভী।
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? Holstein Friesian হান্ড্রেড বিট।
জি হ্যাঁ
মাশাআল্লাহ দর্শকরা যারা গাভী গরু চেনে এক নজর এক নজর দেখলে পারে তো গাভীটা চিনতে পারবে।
বাচ্চাটাও হয়েছে আপনার ফ্রিজিয়ান। হ্যাঁ একদম দেখলেই দর্শক ভাই দেখতে পাবে কি গাভী।
মাশাআল্লাহ ওলান পালান তো মাথা নষ্ট করানো আছে।
হ্যাঁ উলান পড়লো মাথা নষ্ট উলান।
ওলান পালান টাঙ্কি তো বিশাল বড়, চারটা বাট চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ হ্যাঁ
এই অবস্থায় দুধ আছে কিরকম ভাই?
এই অবস্থায় দুধ আছে আঠাশ লিটার।
আঠাশ লিটার।
জি যে ভাই লিখ আঠাশ লিটার দুধ গ্যারান্টি।
সারা বাংলাদেশে আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ সারা বাংলাদেশ আঠাশ লিটার দুধ গ্যারান্টি।
সকালে টানে কিরকম আসতেছে ভাই?
সকালে এক টানে পাবেন উনিশ লিটার। হ্যাঁ যেই দর্শক ভাই লিখ সকালবেলা এক টানে উনিশ লিটার, বিকালে আপনি হবেন নয় লিটার।
সকালে এক টানে উনিশ লিটার, বিকালে নয় লিটার, মোট আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ মোট আঠাশ লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ বাচ্চার বয়স আছে আট দিন।
মনে হচ্ছে তো বেশি দিন হয় নাই, আট দিন।
জি
আট দিনই আঠাশ লিটার দুধ পাচ্ছেন বর্তমানে,
হ্যাঁ আট দিন আঠাশ লিটার আরও দুধ বাড়বে, বাচ্চা তো বয়স হয়নি, লাভই পড়েনি।
আরো দুধ বাড়বে।
হ্যাঁ আরও দুধ বাড়বে।
বাট আপনি যেটুকু পাচ্ছেন সেটুকু দুধের গ্যারান্টি দিচ্ছেন এবং ওলান পালান লাইনে ছেড়ে দেখাচ্ছেন এবং মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ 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 জি
এই অবস্থায় এটার দাম রাখছেন কিরকম?
এর দাম চাচ্ছি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ।
জি
ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট করা যায় না ভাই?
না ভাই, হ্যাঁ দর্শক যে দর্শক আসুক কম বেশি করে দেওয়া যাবে, যে কোনো। হ্যাঁ আমার সাথে কথা কবে।
কম বেশি করা দেওয়া যাবে?
হ্যাঁ স্যার
দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, দুই তিন লক্ষ পনেরো করে দেন ভাই। আঠাশ লিটার দুধ তিন লক্ষ পনেরো।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারে ভাই গাভীটা কি গাভী এটা। হ্যাঁ আসলে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা গাভী না, আপনার অন্য কোনো খামার হলে ভাই গাভীর দাম তো সাড়ে চার লাখ চার লাখ, কিন্তু আমি তো অত দাম চাবো না ভাই, না।
গাভিটা আমিও দেখতেছি যে বেশ বড় সড়ো একটা গাভি। জি, আমার মুখটা দেখে ভাই দশ হাজার টাকা কম করে দেবেন ভাই, তিন লক্ষ পনেরো আঠাশ লিটার দুধ একদম বোঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ আঠাশ লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ সারা বাংলাদেশ যে ভাই নিবে আঠাশ লিটার দুধের গ্যারান্টি। আমার নিজস্ব লোক যায় ওরকম বাসায় যায় পৌঁছাতে আসবে।
বার জড় বার জড় তো গ্যারান্টি থাকবে না ভাই?
জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নম্বর সিলারে দেখাই ভাই।
দেখেন
দুই নম্বর সিলারটা গাভি নিয়ে এসেছেন, এটাও ডবল বডির গাভি। এটা কি জাতের?
এটাও আপনি ফি ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে রেড ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভিটার দাঁত বয়স
এটা চার দাঁত, সাথে একটা বকনা বাচ্চা, বাচ্চারাও হয়েছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, চার দাঁতের কত নম্বর বাচ্চা ভাই?
জি এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা। হুম বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ দশ দিন।
দ্বিতীয় নম্বর বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন? দশ দিন।
জি এটা এই অবস্থায় দুধ পাচ্ছে আপনি ছাব্বিশ লিটার।
এই অবস্থা দুধ কিরকম পাচ্ছেন?
হ্যাঁ যে ভাই লিখ ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
ছাব্বিশ লিটার। দর্শক আসলে তো সরজমিনে বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ সরজমিনে দুয়া বোঝ করে নিয়ে যাবে দর্শক ভাই।
সকালটা নেই গাভিটা কিরকম আসতেছে?
সকালে এক টানে পাবো না, পাবেন না যেই দর্শক ভাই লিখ সতেরো লিটার দুধের গ্যারান্টি সকালে এক টানে।
সত সকালের টানে সত্তর লিটার, বিকালে
হয় জি বিকালে পাবেন না আপনি আট সাড়ে সাত এরকম।
মোট ছাব্বিশ লিটার দুধের জ্ঞান।
হ্যাঁ মোট ছাব্বিশ লিটার দুধের সারাদিনের গ্যারান্টি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভি এবং বকনা। এ অবস্থা দাম রাখছেন কিরকম ভাই?
হ্যাঁ দাম পড়ছে আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর। দরদাম মতো সুযোগ সুবিধা হবে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ দশ হাজার। হ্যাঁ যে দর্শক ভাই লিখ আমার তো দাম দাম লিখ।
এই ছিল সপ্তাহের কালেকশন।
জি
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ভাই দুইটা গাভি দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
হ্যাঁ জি
পরিচিত দর্শক তো কিছু বলতেন।
যে দর্শক ভাই দেখেন দেন আসুক ভাই, সরাসরি আসি আমার খামারে আসবি, আসি একদিন হোক আর দুই দিন হোক থাকবি, থাকার পরে গাভী যে যে কটাই লিখ দেখবি, দেখি দুধ বুঝি পাইলে আমার সাথে দামাদামি করে লিখতে পারবি।
জি, মানে এসব গাভি গরু কিনতে হলে অনলাইনে না কেনা,
হ্যাঁ অনলাইনে না কিনে সরাসরি আমার কাছে আসবি, যে দর্শক ভাই লিখ আসি সরাসরি দেখবি, দেখে শুনে লিবি, ওটি আমার কাছে মনে হয় ভালো ভাই।
দেখে শুনে নিলেই মানে প্রতারণার চান্সটা অনেক কমে থাকে।
হ্যাঁ জি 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 যেই ভাই যেই দেশ আসুক, যেই প্রান্তে দিন আসুক, সরাসরি আগে আমার কাছে আসবি, আমার খামারে আসি দেখবি যে আসলে গরুটা কিরকম।
জি,
জি সরাসরি ফোনে দামাদামি করার দরকার নেই। আসি হ্যাঁ দুই দিন চার দিন এক সপ্তাহ এক মাস নাই,
দুই দিন চার দিন থাকতে পারবে। আপনার খামারে অল টাইম কতগুলো গাভি থাকে ভাই?
অল টাইম তো দশ পনেরোটা বিশটা।
অল টাইম দশ পনেরো বিশটা গাভি থাকি তো এখন।
জি জি
আর দর্শকের যে কোনো টাইম আসতে পারবে।
আর যে কোনো টাইম।
ঠিক আছে ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।